নমস্কার, RevSportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমি আছি মোহামেডানের অনুশীলনে। আপনারা দেখতে পাচ্ছেন পেছনে মোহামেডান দল তাদের অনুশীলন সারছে। আপনারা সবাই জানেন যে ISL এর অভিষেক ম্যাচে নর্থ ইস্টের বিরুদ্ধে দুর্দান্ত লড়াই করেও হারতে হয়েছে Andrey Chernyshov এর দলকে। তবে সেই সব ভুলে রেখে এখন সামনে লক্ষ্য শনিবার দিন FC Goa র বিরুদ্ধে ভালো খেলা। অবশ্যই লড়াইটা কঠিন, তবে FC Goa ও কিন্তু প্রথম ম্যাচটা হারতে হয়েছে তাদের, কেননা তারা জামশেদপুর এফসির বিরুদ্ধে ঘরের মাঠে হারে। তবে এখন দেখার যে Manolo Marquez এর FC Goa র বিরুদ্ধে কতটা অপ্রতিরোধ্য লড়াই করতে পারেন মোহামেডান স্পোর্টিং ফুটবলাররা। অবশ্যই যে ব্র্যান্ড অফ Football কিন্তু প্রথম ম্যাচে খেলেছে Andrey Chernyshov এর ছেলেরা, সেটা কিন্তু সবাইয়ের বাহবা কুড়িয়েছে। বিশেষ করে অ্যালেক্সিস, আর্জেন্টিনিয়ান ফরওয়ার্ড, আপনারা জানেন যে গত ম্যাচে অনবদ্য পারফর্ম করেছিল এবং শেষ দিকে কিন্তু একটা চোটের কারণে তাকে উঠে যেতে হয়। তবে আজকে কিন্তু অনুশীলনে কিন্তু অ্যালেক্সিসকে পুরোদস্তুর কিন্তু অনুশীলন করতে দেখা গেল এবং সেটা বলা যায় যে এক প্রকার স্বস্তি মোহামেডান স্পোর্টিং শিবিরের জন্য। চলুন একবার দেখে নেওয়া যাক এই বিশেষ রিপোর্টটি এবং Football সচিব দীপেন্দু বিশ্বাস কি বলছেন সামনের FC Goa ম্যাচ নিয়ে, তা শুনে নেবো আমরা।
ISL এর অভিষেক ম্যাচে নর্থ ইস্টের কাছে ভালো খেলেও শেষ মুহূর্তের গোলে হার স্বীকার করতে হয়েছিল মোহামেডান স্পোর্টিংকে। সেই হারকে পেছনে ফেলে রেখে এবার নতুন উদ্যমে FC Goa ম্যাচের প্রস্তুতিতে নেমে পড়লেন Andrey Chernyshov এর ছেলেরা। আগামী 21 তারিখ কিশোর ভারতী স্টেডিয়ামে Manolo Marquez এর দলের মুখোমুখি হবে অ্যালেক্সিসরা। জিততে না পারলেও সমর্থকদের মন জয় করে নিয়েছিল সামাদ আলীরা। বিশেষ করে নজর কাড়েন অ্যালেক্সিস গোমেজ। যদিও খেলার শেষ দিকে ক্র্যাম্পের কারণে মাঠ ছাড়তে বাধ্য হন এই আর্জেন্টিনিয়ান ফরওয়ার্ড। 82 মিনিটে বক্সের বাইরে থেকে অ্যালেক্সিসের শট অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হয়। তবে আরেক বিদেশি ফরওয়ার্ড সিজার মানজোকি কিন্তু সেরকম দাগ কাটতে পারেনি প্রথম ম্যাচে। ব্রাজিলিয়ান উইঙ্গার কার্লোস ফ্র্যাঙ্কাকেও দ্বিতীয়ার্ধে নামিয়েছিলেন Chernyshov. FC Goa র বিরুদ্ধে কোন চার বিদেশিকে দিয়ে তিনি শুরু করেন এখন সেটাই দেখার। অপরদিকে Manolo Marquez এর FC Goa কিন্তু অপ্রত্যাশিতভাবে হেরে যায় জামশেদপুর এফসির কাছে। আরমান্ডো সাদিকুর গোলে এগিয়ে থেকেও শেষ রক্ষা হয়নি গৌড়দের। দুটি দলই মরিয়া থাকবে প্রথম পয়েন্ট ঘরে তুলতে। FC Goa ম্যাচে তারা জেতার লক্ষ্য নিয়েই মাঠে নামবেন বলে জানালেন মোহামেডানের Football সচিব দীপেন্দু বিশ্বাস।
কঠিন, আর নর্থ ইস্ট তো আরও কঠিন ছিল, সবে ডুরান্ড জিতে গেছে। এই কলকাতার মাঠে মোহনবাগানকে হারিয়ে ওরা তার পরের ম্যাচটাই আমাদের সাথে ছিল। ওদের কনফিডেন্স লেভেল অনেক হাই ছিল। ওদের খেলোয়াড়দের তুমি যে Football ওরা খেলেছিল দ্বিতীয়ার্ধে, মানে সেকেন্ড হাফে মোহনবাগানের সাথে, সেই টিমটা অনেক কঠিন ছিল। আর আমাদের অধিকাংশ নতুন খেলোয়াড় যারা I league খেলেছে এবং বিদেশিরাও নতুন। আমরা ফার্স্ট ম্যাচটা কিরম হবে এটা একটা খুব আমরাও টেনশনে ছিলাম, কিন্তু আমাদের খেলোয়াড়রা তাদের কোয়ালিটি দেখিয়েছে এবং এটা আগামী দিনের ম্যাচে যে লাস্ট মানে ফার্স্ট ম্যাচটা অলওয়েজ টাফ, সেকেন্ড ম্যাচ থেকে আমাদের ছেলেরা আরও ভালো Football. 15-20 মিনিট গোয়ার খেলা দেখে মনে হচ্ছিল যে গোয়া 3-4 গোলে জিতবে, কিন্তু ম্যাচ যত এগিয়েছে বিশেষ করে সেকেন্ড হাফে গোয়ার কিন্তু মানে টেম্পো অনেক ডাউন হয়েছে এবং জামশেদপুর ম্যাচটা ধরে নিয়েছিল এবং শেষ মুহূর্তে খালিদ জামিল একটা ভালো চেঞ্জ করেছে, যে স্ট্রাইকারটা গোল করেছে। খেলা আমরা দেখেছি, কোচও দেখেছে এবং পুরো টিমই খেলা দেখেছে। আমাদের হোম ম্যাচ, আমরা ফার্স্ট ম্যাচ আলাদা ব্যাপার, কিন্তু হোম ম্যাচ আমায় জিততে হবে। আমরা প্রথম ম্যাচে সারা ভারতবর্ষের সমর্থকরা আমাদের কাছে প্রচুর ফোন এসছে, কেরালা, মুম্বাই, দিল্লি, সব জায়গা থেকে, চেন্নাই, যে মোহামেডান স্পোর্টিং এত ভালো খেলতে পারে কেউ ভাবতে পারেনি ফার্স্ট ম্যাচ। তো সেই কনফিডেন্স নিয়ে আমরা দ্বিতীয় ম্যাচ থেকে এবার আমরা I league যেরকম খেলেছি সেরকম মনে রাখতে হবে যে হোম ম্যাচ জিততে হবে, অ্যাওয়ে ম্যাচ আমাদের অন্য স্ট্র্যাটেজি হবে।
এভাবেই দেখতে থাকুন RevSportz Bangla এবং অবশ্যই Football এর যাবতীয় খবর পেতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না RevSportz Bangla.